হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে ভগবানকে দর্শন করে দেবো আর মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই মাঝে মাঝে আমি আপনাদেরকে। আজকে কী কী কে কী কী কাজ করছে, সেবা করছে মন্দিরে, সেটা আমি আপনাদের দেখাবো। এখানে আছে, এই কী সেবা করছো? হরে কৃষ্ণ। দেখছি ওদিকে কী করছে দেখি, তারপর আপনাদের দেখাবো। মাটি খুঁড়ছে, মন্দিরের সেবা করছে। তো মাটি খোঁড়াও একটা সেবা, বুঝলেন, ভগবানের সেবা। আর দেখি কী করছে। হরে কৃষ্ণ, কি করছো? কি করছে রে বাবা? কত কষ্ট করে মাটি খুঁড়ছে বেচারা মন্দিরে। এই যে ডোমজুড় ইসকন মন্দির আপনাদের সামনে আছে, আর এখানে বেচারি মাটি খুঁড়ছে। এটা কি করছে তুমি?
হচ্ছে বলছি
কি হচ্ছে এটা বাবা?
এটা ভগবানের সেবা করছি। হ্যাঁ, জলটা বন্ধ করে দিন, দিতে জানো। তা হচ্ছে ভগবানের যে নিত্য দিন যে ফুল, ফুল এখানে ফেলা হবে,
হুম হুম ও মানে এখানে ফেলে কি করা হবে?
এখানে চাষে এটা গেঁথে দেওয়া হবে, দিয়ে ফুলগুলো ফেললে কি হবে, সেই ফুল থেকে সার হবে, সেই সার আবার এত যে ফুল গাছ আছে সে ফুল গাছে দেওয়া হবে।
হুম সেই ফুল গাছ দেবে।
ফুলের সার অনেক মানে ভালো, ওই জন্য সেবা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য সেবা করছে। জল উঠেছে। এ ফুল মানে কি, এই যে এইখানে যে ফুলগুলো ফেলা আছে না, নোংরাগুলো দেখছেন এখানে ফুল, ওখানে প্রচুর ফুল ফুল রাখা আছে, সেইগুলো এইখানে ফেলা ফেলা হবে।
হ্যাঁ,
আর কি বলবে,
হরে কৃষ্ণ। আপনারা প্রার্থনা করবেন, যে যে ভিডিওটা দেখবেন আপনারা প্রার্থনা করবেন আমি যেন এইভাবে ভগবানের সেবা করতে পারি মৃত্যুর আগের দিন পর্যন্ত। হরে কৃষ্ণ।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভগবানের সেবা করে যেতে হবে, তাহলে ভগবানের ধামে প্রবেশ করা যাবে, তাই তো?
হুম হুম হুম।
তা না হলে নয়। দেখো কত কষ্ট করে ভগবানের সেবা করছে। আমরা একটুখানি সেবা করতে চাইলেই কত টাকা দেবে, অর্থ কত চাই, কিন্তু এখানে দেখো অর্থ লাগে না, ভগবানের সেবাতে অর্থ লাগে না, ভগবান আমাদেরকে চালাচ্ছে।
হ্যাঁ, মন্দিরের সেবার জন্য
যদি নিঃশ্বাস না থাকে কে দেবে নিঃশ্বাস? কে দেবে? ভগবান ছাড়া কেউ দিতে পারবে?
বিশ্বাস ভগবান।
বিজ্ঞানীরা একটা সুই পর্যন্ত তৈরি করতে পারেনি, আর পিঁপড়ে পর্যন্ত তৈরি করতে পেরেছে?
হ্যাঁ,
দেখো কত কষ্ট করছে।
এটা এখন দেখছেন আপনারা, আর এরপরে যখন তৈরি হয়ে যাবে তখন আরেকবার প্রভু দেখিয়ে দেবে যে কত সুন্দর হয়েছে। এখন জাস্ট খোঁড়া হচ্ছে, এটা সমান করে এটা আবার গাঁথা হবে, গাঁথা হয়ে যাওয়ার পরে তখন আর একবার দেখতে পাবেন যে এটা কত সুন্দর হয়েছে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। গর্তটা কত বড়, কত বড় হবে?
এইটাই ডিপ হবে, আর হবে না।
আর হবে না, তাই তো?
না, এবার ও বলছে মানে হাইট হবে এতটা,
আরও বড় হাইট করতে বলছে।
আর নিচে খুললে জল উঠে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বউ বলছে আরও হাইট করতে, মানে ফুলের থেকে ফুলের সার হবে।
হ্যাঁ জল উঠে যাচ্ছে, এই তো জল উঠে গেছে। হ্যাঁ দেখুন না, বেশি খুললে জল উঠে যাচ্ছে।
তা আমাদের এখানে মন্দিরে গোমাতা নেই, তো গোমা গোমাতার সার হলে ভালো হয়, গোবরের সার, কিন্তু সেই জন্য ফুল দিয়ে আমরা সার তৈরি করব, ঠিক আছে। চলুন ওইদিকে দেখি কি কে কী করছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখি ওইদিকে কে কী করছে। এই যে আমাদের মামা কাজ করছে, নন্দ মামা, চাষির বাড়ির ছেলে তো, ওই জন্য একটু কাজ বাজ। মামা হচ্ছে চাষির বাড়ির ছেলে। এটা বানানো হয়েছে জুতো রাখার জন্য, জুতো রাখার জন্য বানানো হয়েছে। চাষির বাড়ির ছেলে। মামা তুমি কি করছো মামা?
ওই কুপনের জন্য এসে
ঠিক আছে, ঠিক আছে।
তো অফিসে প্রভু আছে, প্রভু কাছে প্রভু যে
কেউ নেই, ওই দেখতে পাচ্ছি
এই
উর্মি আছে, প্রভুর কাছে প্রভু নেই,
পূর্বে গিয়েছিলাম তো, কই দেখতে পাচ্ছি না, ওপরে গিয়ে।
ওপরেও নেই,
প্রভুর কাছে টাকা আছে, আমার কাছে নেই, আমি তো নিয়ে বেরোইনি, প্রভুর কাছে আছে।
এই তুমি কি করছো এটা?
এখন সূর্যমুখীর বীজ রোপণ করছি, ভেন্ডি, ঝিঙ্গা,
হ্যাঁ,
তারপর আছে তোমার ওই কুঁদরি, কুঁদরি কুঁদরি যে শিকড় যে গেড় পাওয়া যায় ওটা লাগানো হচ্ছে, কুঁদরি গাছ,
ঝিঙার পালা করতে হবে।
এইগুলো যত দেখছেন না সব নন্দ মামা লাগিয়েছে, সব যত এইগুলো সব যত আছে, দেখুন কপি আছে, ফুলের গাছ আছে, সব সব অনেক দেখুন টমেটো গাছ আছে, সব কিছু গাছ মামা লাগিয়েছে। বনমালী, বনমালী, এই একটা ছোট একটা প্রশ্ন আছে, দিনে কমালা জপ করো,
কুমড়ো গাছ আছে, কুমড়ো বছরে লাভ আছে।
ষোলো মালা করি কোনো রকম, খুব খুব রিক্সে হয়, কারণ হচ্ছে সময়ের অভাব।
কটার মধ্যে করো? কটার মধ্যে? দীক্ষিত নাম কি?
দীক্ষিত নাম বন্ধু বনমালী দাস।
বন্ধু, কার বন্ধু? ভগবানের বন্ধু, ভগবানের বন্ধু বনমালী দাস।
ভগবানের।
তো আজকে কি জব হয়ে গেছে নাকি বাকি আছে?
এই বাকি আছে, আজ সকালবেলা চলে এসেছি মন্দিরে, মঙ্গল আরতি করে আজ সময় পাইনি তো, ওই করবো পরে করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা ছোট প্রশ্ন করবো?
করুন করুন, কোনো প্রশ্ন করবো আর কি
হ্যাঁ এই করো, এই রে ছোট প্রশ্ন একটু, কিছু কোনো কোনো বেদরকারি না।
বলো,
শোনো, বিয়ে কবে করবে?
বিয়ে, এই বিয়ে করে কি হবে? ঠিক আছে তো,
এই প্রশ্নটা আমাকে বলো, কবে করবে বলো না, এটুখানি একটুখানি বলো।
না দেখা যাক, এখন তো বলা যাবে না যে বিয়ে কে কখন কার কি করবে। জন্ম মৃত্যু বিবাহ, জন্ম মৃত্যু বিবাহ এটা কেউ তো বলতে পারছে না, এসব ভগবানের হাতে।
মতিভ্রম হয়,
অতএব এখন ব্রহ্মচারী আছি, এখন ব্রহ্মচারী চলছে তো।
আচ্ছা মা বলছে পরে বিয়ে করবে।
জন্ম মৃত্যু বিবাহ এটা কেউ বলা যাবে না, কি হবে না হবে এটা সম্বন্ধে কেউ বলতে পারবে না।
কোনো কোনো রিস্ক নেই,
হ্যাঁ, যতদিন না পঞ্চান্ন পঞ্চাশ যাচ্ছে ততদিন এর প্রতি কেউ এই জগতে যারা আছে কেউ কাম ক্রোধ লোভ এ থেকে কেউ মুক্ত নয়, সবার মধ্যে এগুলো আছে।
পাওয়া যায়
তো সেগুলো যেগুলো যে কন্ট্রোল করে থাকতে পারবে করতে পারবে তারই লাভ।
আগে থাম।
যাক, আপনার আশীর্বাদ করুন আমাকে, এইভাবেই যেন চলে যায়, এইভাবেই আমার যেন চলে যায়।
ব্রহ্মচারী থাকতে হয়।
এই যে গাঁদা ফুল দেখছেন কত সুন্দর হয়েছে গাঁদা।
ওটা নিচে
হয়েছে, কত ছোট গাছ,
হ্যাঁ
আমরা অনেক কপি খেয়েছি, কিন্তু এরকম হাইব্রিড কপি নয় এটা। এটা দেখতে পাচ্ছেন কত বড়, কিন্তু এটা হাইব্রিড নয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। কোনটা বড় আছে? মামা বলছে কোনটা বড় আছে দেখি।
ধারে ধারে একদম ধারে ওই কপিটা।
কোনটা ওর থেকে বড় আছে ওইটা।
হ্যাঁ, ওই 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 পাশে দেখুন, ওই পাশে,
এই যে এই যে আপনারা ভাবছেন যে হাইব্রিড কপি না, হাইব্রিড কপি না, এগুলো এগুলো হচ্ছেন ভগবানের মন্দিরে রোপণ রোপণ করা হয়েছে সুন্দর কপি, দেখছেন পুরো ভর্তি।
ওই পাশে পাশে খুব এখানে এখানে পাশে এই এই দুটো দেখুন, এই দুটো দেখুন, এই এই দেখুন কপি দেখুন, একটা কপি হয়তো সাতশো সাড়ে সাতশো ওজন হবে।
করো, এই এইদিকে আসো।
হ্যাঁ দেখুন কত বড় বড় কপি আমাদের আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে কত বড় বড় কপি দেখেছেন? ওরে বাপরে, ক কিলো করে ওজন একটা
এটা সাতশো আটশো ওজন আছে একটা।
এক একটা সাতশো আটশো ওজন আছে, বুঝতে পারছেন?
তোর উপর রাখিনি, ওর উপর তুলে নি।
কিন্তু টমেটো ধরছে না মামা, মা একটু
টমেটো ধরছে, ফুল এসছে, আর এইটুকু গুটি ধরছে, টমেটো হয়ে যাবে। আর
আজকে কিন্তু গায়ে জল মারতেই হবে। আজকে কিরকম হয়ে যাচ্ছে দেখুন।
একটুখানি মেরে দেবে জল। আর এটাই ব্যানার লাগানো হবে, বড় ব্যানার ভগবানের। এখানে দেখতে পাচ্ছেন এখানে টমেটো গাছে ছোটো ছোটো টমেটো ধরেছে, দেখছেন এই যে ছোটো ছোটো টমেটো, ঠিক আছে। এই যে আমাদের মন্দিরটা দেখছেন, পুরো মন্দিরটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখছেন ডালিয়া। তো চলুন ভগবানকে দর্শন করে দিই। ভগবানকে দর্শন করে দেওয়ার পর আপনাদের সঙ্গে আছে সুজয় নৃসিংহ দাস, ঠিক আছে। দেখছেন কত সুন্দর সুন্দর ফুল। চলুন মন্দিরে যাচ্ছি, মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করে দিই।
হরে কৃষ্ণ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমি আপনাদের দেখালাম আজকে মন্দিরকে, ভগবানকে দর্শন করে দিলাম। আর অবশ্যই আপনারা ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো চলুন ভিডিও শেষ করছি মহামন্ত্রের মাধ্যমে। হরে কৃষ্ণ।